সকালবেলার ব্যস্ত বাজারে আচমকাই রক্তাক্ত হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জয়পুর থানার হিজলডিহা এলাকায়। বুধবার সকাল 9টা 15 নাগাদ হিজলডিহা বাজারে মোটরসাইকেল মিস্ত্রি দেবাশিস ঘোষের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায় বনমালী মাঝি নামে এক ব্যক্তি। প্রত্যক্ষদর্শীরা জানান, দেবাশিস ঘোষ প্রতিদিনের মতো তার দোকানে কাজ করছিলেন। সেই সময় আচমকা বনমালী মাঝি তার ঘাড়, পিঠ ও হাতে একাধিক কোপ বসিয়ে দেয়। গুরুতর জখম অবস্থায় দেবাশিস মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা চিৎকার করে ওঠেন। মুহূর্তে বাজারে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যান। চিকিৎসকরা জানান, দেবাশিসের ঘাড়ে 5 সেন্টিমিটার চওড়া ও 1 সেন্টিমিটার গভীর ক্ষত তৈরি হয়েছে। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনার খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত বনমালী মাঝিকে গ্রেপ্তার করে। তবে ঠিক কী কারণে এই হামলা, তা এখনো স্পষ্ট নয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। বাজারের ব্যস্ত এলাকায় এই ধরনের হামলার ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে।
ঘটনাটা ঘটেছিল বলতে, আমি বসেছিলাম এক জায়গায়।
কোথায়?
ওই রাস্তার পাশটাতেই।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বসে আছি, পেছন থেকে আচমকা এসে ঘা দিয়ে দিয়েছে।
কিসে করে?
ও কাটারি না কেসটা দেখিনি, সেটা দেখিনি আমি। আমার তো পেছন থেকে দিয়েছে, আমি দেখতে পাইনি, আমি সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেছি।
হ্যাঁ, কতবার দিয়েছিল এরকম?
ও দুবারের মতন দিয়েছে। দিয়ে আমার ওই দোকান আছে, সে দোকানটাও ভাঙচুর করছিল। যে কী করে জানবেন?
কেন করছিল এটা? আপনি কি চেনেন তাকে?
হ্যাঁ, আমাদের গ্রামেতেই বাড়ি।
আচ্ছা।
না না, খেপা লয়।
ভারসাম্যহীন?
হ্যাঁ, ওসব খেপা খেপা খেপে কিছুই লয়।
তারপর ঘটনা ঘটার পর আপনাদেরকে কি আপনারা নিজেরাই এসেছেন, না আপনাদেরকে পুলিশ নিয়ে এলো?
না, আমরা নিজেরাই এসেছি।
অভিযোগ করেছেন আপনারা থানাতে?
হ্যাঁ, থানাতে অভিযোগ হয়েছে।
অভিযোগ করেছেন?
হুম।
আচ্ছা, এখন এখানকার মানে জয়পুর হাসপাতাল পক্ষ থেকে কি বলা হলো?
বলো আপনাদেরকে বিষ্ণুপুর যেতে হবে। এমনি তো ওকে অ্যারেস্ট করা দরকার, অ্যাটেম্প টু মার্ডারের অ্যারেস্ট।
গ্রেপ্তার তো করে নিয়ে এসছে থানাতে।
হুম।
আপনার নাম?
দেবাশিস ঘোষ।